আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি এখন আছি মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটির সামনে। রাতের আধারে মোহাম্মদপুর এলাকাটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার লাগছে। রাতের ভিউটা খুবই সুন্দর। এখানে আছে জাপান গার্ডেন সিটি, তারপর হয়েছে একটি, এখন আপনাদেরকে দেখাবো এই মার্কেটটির নাম হচ্ছে টোকিও মার্কেট। এখানে নামি দামি যত সব ব্র্যান্ডের পোশাক আশাক ক্রয় করতে পারবেন। চলে আসবেন মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটির সামনে। এখন আপনাদেরকে দেখাবো একটি খাবারের মেলা। বাহারি রকম রকমারি নানান রকম স্বাদের ভিন্ন ধরনের ভিন্ন রকম খাবার। যে সকল ভাই বন্ধুরা ফাস্টফুড খাবারের সাথে সবচেয়ে প্রিয় বা ইনভলভ, তারা চলে আসবেন জাপান গার্ডেন সিটির সামনে। এখানে আসলে আপনার চাহিদা মতো নানান ধরনের স্বাদ অনুযায়ী খাবার খেতে পারবেন। এখান থেকে এখানে বহু দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে, বিভিন্ন রকম খাবার উপভোগ করে। খুবই মজাদার খাবার এখানে তৈরি হয়। ফাস্টফুডের যত ধরন যত আইটেম আছে সব ধরনের খাবার এখানে পাবেন ইনশাল্লাহ। এখন আমি আছি চন্দ্রিমা উদ্যান। আমার হাতের বাম পাশে দেখা যাচ্ছে সংসদ ভবন। যেহেতু এখন বাংলাদেশ কোনো সরকার নাই, তবুও সংসদ ভবন সংসদ ভবনটা আপনাকে দেখালাম। আমার ডান পাশে আছে জিয়ার মাজার, জিয়ার কবরস্থান, যেখানে কি জিয়াকে কবর দেওয়া হয়েছে। বিকালবেলা চন্দ্রিমা উদ্যান একটি খুবই সুন্দর মনোরম পরিবেশ থাকে। এখানে আসলে আপনারা আপনার বা আপনার সঙ্গিনীকে নিয়ে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এখানে আসলে আপনি জোড়া জোড়া পাখি দেখতে পাবেন, লাল পাখি, নীল পাখি, হলুদ পাখি এখানে দেখতে পাবেন। আরেকটা জিনিস আকাশের দিকে লক্ষ্য করে দেখবেন, কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে প্রত্যেকটা গাছে, আকাশটা যেন লাল হয়ে আছে ফুল ফুটে। দেখতে খুবই ভালো লাগছে, খুবই চমৎকার একটি দৃশ্য। তার আগে দিয়ে আপনি একটু বলে নেই, এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে বা ভিডিও দেখতে চান আপনারা, তাহলে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এতটুকু।